এই মুহূর্তে রাজধানীর আগারগাঁওয়ে আছেন রিপোর্টার আতাউর কাউসার, ফেনীতে আতিয়ার সজল এবং নোয়াখালীতে সাইফুল্লাহ কামরুল। সরাসরি শুরুতে যাচ্ছি কাউসারের কাছে। কাউসার।
জুলাই হলো বাংলাদেশের সবচেয়ে বৃষ্টিবহুল মাস, তো তার ব্যতিক্রম এবারও ঘটেনি। জুলাই মাসে প্রচুর বৃষ্টিপাত বাংলাদেশে হয়েছে এবং গত সোমবার রাত থেকে রাজধানীতে বেশ বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কখনো কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই রাজধানীতে আমরা দেখেছি এবং গত রাত থেকে এখন পর্যন্ত প্রায় বিরামহীন বৃষ্টি হচ্ছে রাজধানীতে, এমনটিও আমরা দেখেছি। তো রাজধানীর এই আগারগাঁও আবহাওয়া অধিদপ্তরে আমরা এসেছিলাম, সেখানে আবহাওয়াবিদ আমাদের জানিয়েছেন গত 24 ঘন্টায় রাজধানীতে 77 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তো এই যে বিরামহীন বৃষ্টি, এই বিরামহীন বৃষ্টির কারণে রাজধানীবাসী যথেষ্ট ভোগান্তির শিকার হয়েছে, এমনটিও আমরা সকাল থেকে বিভিন্ন এলাকা ঘুরে খোঁজ খবর নিয়ে দেখেছি। এবং খেটে খাওয়া যে মানুষ, যাদের আসলে ঘর থেকে বের না হলেই নয়, ঘর থেকে বের না হলে যাদের জীবিকা একেবারেই বন্ধ হয়ে যায়, তারা এই বৃষ্টির মধ্যেও বাধ্য হয়েছেন তাদের জীবিকার তাগিদে বের হতে। এবং অফিসগামী যে মানুষ সকালবেলা আমরা দেখেছি তারা বৃষ্টি মাথায় নিয়েই তাদের অফিসের উদ্দেশ্যে ছুটেছেন। বাসা থেকে অনেকে বের হয়েছেন, কেউ কেউ যখন বের হয়েছেন তখন হালকা বিরাম বৃষ্টি দিয়েছিল, যার প্রেক্ষিতে অনেকেই হয়তো ভেবেছেন যে ছাতি না নিলেও চলবে, ছাতি ছাড়া তারা বের হয়েছিলেন। তার প্রেক্ষিতে পরবর্তীতে যখন আবার বৃষ্টি শুরু হয় তখন বিশেষভাবে তারা ভোগান্তির শিকার হয়েছেন। এবং আমরা খেটে খাওয়া যে মানুষজনের কথা বলছি, যারা রিক্সা চালক আছেন, আমরা দেখেছি যে রিক্সা চালকরা তাদের ভাড়ার জন্য অপেক্ষা করছেন, বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজে তাদের যাত্রী নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এমন দৃশ্য আমাদের চোখে পড়েছে। এবং বিশেষভাবে বলতে চাই যে রাজধানীতে ফুটপাতে বেশ কিছু দোকানপাট আছে, সেই দোকানপাটগুলো আমরা দেখেছি সকাল থেকেই বন্ধ হয়ে আছে বৃষ্টির কারণে, সেই দোকানগুলো কোনোভাবেই তারা আর খুলতে পারেননি। তো এই মুহূর্তে আমি যেমনটি বলছিলাম আবহাওয়া অধিদপ্তরে আছি। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ আমাদের জানিয়েছেন দেশে গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টি হয়েছে ফেনীতে 399 মিলিমিটার। কাজেই সেখানকার খবর জানতে আমাদের সহকর্মী আতিয়া সজল আছেন, তার কাছে যেতে চাই।
দেখতে পাচ্ছেন আমরা রয়েছি ফেনীর যে ফুলগাজী উপজেলা রয়েছে, সেই ফুলগাজী উপজেলার শ্রীপুর নামক যে পূর্বকোনা নামক স্থানে গতকাল রাতেই যে মুহুরী নদীর বাঁধ ভেঙেছে, সেই ভাঙা বাঁধ দিয়ে কিভাবে লোকালয়ে হু হু করে পানি ঢুকছে। শুধু এই ভাঙনটি নয়, ফেনীর পরশুরাম, ফুলগাজীতে ফেনীর মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া এই তিন নদীর দুতীরে যে 122 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ রয়েছে, সেই বাঁধের গতকাল রাত থেকেই মূলত ভাঙন শুরু হয়। এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড যেটা জানিয়েছে যে তাদের 15টি স্থানে ভেঙেছে এবং জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন যেটা আমাদেরকে জানিয়েছেন, এর ফলে প্রায় 30 থেকে 35টি গ্রাম প্লাবিত হয়েছে এবং এ সকল প্লাবিত বা বন্যা কবলিত লোকদের জন্য এ সকল এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করেছে। প্রায় 132টি আশ্রয়কেন্দ্র, যদিও সেখানে কিছু সংখ্যক লোক যাচ্ছে। এবং এই যে দুর্যোগ দেখছেন, এবং আলী আশরাফ নামে এক লোক এই যে বেড়িবাঁধের গোড়ায় তার সিমিপাকা বাড়ি পুরোটা ভেঙে গিয়েছে। তিনি যেটা জানিয়েছেন, যখন হুট করে বাঁধটি ভেঙে পানি ঢোকা শুরু করে, তারা ঘরের মালামাল সব কিছু নিয়ে বেরোতে পারে, কোনো মতো জীবনটা নিয়ে তারা বেরিয়ে গিয়েছেন এবং তাদের এই ঘরের খাটটি পর্যন্ত শোয়ার হঠাৎ করে ভাসিয়ে নিয়ে চলে গেছে, ভেঙে গেছে ঘরটি। এরকম বাঁধের গোড়ায় যে সকল বাসিন্দারা রয়েছেন তারা চরম ঝুঁকির মধ্যে রয়েছে এবং এই চরম দুর্ভোগে তাদের দিনটি কাটছে। বৃষ্টি এখনো পড়ছে। আবহাওয়া অধিদপ্তর যেটা জানিয়েছে, গত 48 ঘন্টায় ফেনীতে প্রায় 549 মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছে। এবং এই যে অনবরত বৃষ্টি এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, মুহুরীর পানি বর্তমানে বিপদসীমার প্রায় 67 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত 4 ঘন্টায় কিন্তু মাত্র 18 মিলিমিটার যে 18 মিলিমিটার বৃষ্টি বা যে সেন্টিমিটার পানি কমেছে। যদিও পানি কমে, কিন্তু পানির যে স্রোত বা ভারত থেকে আসা পানির যে প্রবাহ সেটি কিন্তু অব্যাহত রয়েছে। হু হু করে লোকালয়ে যে পানিগুলো ঢুকছে সেগুলো কিন্তু ফেনীর যে ফুলগাজী, পরশুরাম সহ এ সকল পানি গড়িয়ে আস্তে আস্তে নিম্নাঞ্চল যে প্লানগুলো রয়েছে, যে প্লাবন হচ্ছে, প্লাবিত হবে। মনে করেন যে এগুলো সদর, ছাগলনাইয়া থেকে শুরু করে তারা কিন্তু এসব এলাকায় ধীরে ধীরে সকল পানি প্লাবিত হবে। গত 24-এর বন্যায় কিন্তু এই এমন বাঁধ ভেঙে কিন্তু লোকালয় প্লাবিত হয়ে পুরো জেলা প্লাবিত হয়েছিল। শুধু এই ফেনী জেলায় নয়, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বিভিন্ন জায়গায় কিন্তু প্লাবিত হয়েছিল আশেপাশের জেলাগুলো। এখন জেলা প্রশাসন থেকে যেটা বলা হচ্ছে, তারা সর্বাত্মক প্রস্তুতি রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে এখানকার যে ফায়ার সার্ভিস, উপজেলা জেলা প্রশাসন সবাই মিলে কিন্তু একটা বন্যার যে ডামাডোল বাজছে সেটা কিন্তু মোকাবেলায় তারা কিছুটা প্রস্তুতি নিচ্ছে। আমরা এখন নোয়াখালীর যে বন্যা পরিস্থিতি তা জানতে চলে যাব, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সাইফুল্লাহ কামরুল।
ধন্যবাদ আতিয়া সজল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াখালী জেলা শহর সার্কিট হাউস রোডে। গত 2 দিনের এখানে প্রবল বর্ষণে নোয়াখালীতে 208 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। জেলার পানি সম্পদ বিভাগ জানিয়েছেন যে গত 24 ঘন্টায় এখানে 17 সেন্টিমিটার পানি বৃদ্ধি হয়েছে। এখানে বিপদসীমা থেকে আর মাত্র 1 সেন্টিমিটার বাকি রয়েছে। এই বৃষ্টির অনবরত বৃষ্টির কারণে নোয়াখালী শহরের যে সকল রাস্তা, বিশেষ করে সার্কিট হাউস রোড, জেলা প্রশাসনের কার্যালয়, লক্ষ্মীনারায়ণপুর, হরিনারায়ণপুর এবং বালুর মাঠ সহ প্রতিটি এলাকাতে এখন অনবরত পানির কারণে মানুষ স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। নোয়াখালীর মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গত দুই দিনের জন্য, গতকালকে গত দুই দিনের জন্য এই স্কুলগুলো বন্ধ দিলেও সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলো বন্ধ না দেওয়ায় ছাত্রছাত্রীরা তারা তাদের পরীক্ষা অংশগ্রহণে অনেক ব্যাঘাত করতে হচ্ছে। এছাড়া নোয়াখালী জেলা প্রশাসকের নেতৃত্বে আজ সকাল 11টা থেকে দুর্যোগ ব্যবস্থাপনার একটি মিটিং চলছে। কিভাবে এই দুর্যোগ মোকাবিলা করবে এখন পর্যন্ত মিটিং চলছে, যার কারণে মিটিংয়ের সর্বশেষ কোনো তথ্য আমরা এখনো পাইনি। তো এই মূলত গত বছর যে বন্যা স্মরণকালে ভয়াবহ বন্যা হয়েছে নোয়াখালীতে, সেই বন্যার ধারাবাহিকতায় এবারের এই বৃষ্টি, অনবরত বৃষ্টির কারণে নোয়াখালীতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই বৃষ্টি অব্যাহত থাকলে এটি গতবারের বন্যাকেও হার মানাবে বলে অনেকে জানিয়েছেন। বিশেষ করে নোয়াখালীর যে খালগুলো আছে সেই খালগুলো অবৈধ দখলদাররা তাদের দখলে রয়েছে। জেলা প্রশাসন বহু চেষ্টা করেও এই খালগুলো তারা উত্থান করতে পারে। জেলা প্রশাসন জানিয়েছেন যে তারা তাদের প্রয়োজনীয় অর্থ না থাকার কারণে তারা খালগুলো উচ্ছেদ করতে পারছেন না। এ ছিল নোয়াখালী জেলা শহর থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
সারা দেশে ঝরছে অঝরে বৃষ্টি, এতে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। সারা দেশ থেকে দেশের বিভিন্ন স্থান থেকে সহকর্মীরা যুক্ত হয়ে সে খবরাখবরই জানাচ্ছিলেন।